অরুদ্ধ আর্তনাদ পর্ব ছয়। লিখেছেন উম্মে হাবিবা। কথা পা টিপে টিপে আরিয়ানের বারান্দার দিকে অগ্রসর হয়, আর তখনই সে শুনতে পায়, কিভাবে বুঝাবো তোকে কতটা ভালোবাসে এই মন, এখানে ওখানে তোমাকেই খুঁজে যায় পাগলের মতন। তুমি হয়তো বা ভালোবাসো না আমায় আজও, আমি শুরু থেকে চাই তোমায়, যত দেখি তোমাকে মন শিউরে উঠে, চান্দোরা ছন্দ হারায়। তুমি ছুঁয়ে দেখো আমায়, তুমি ছুঁয়ে দেখো আমায়, ছুঁয়ে দেখো আমায়, আমাকে জড়িয়ে বুকে রেখে দাও। হঠাৎ কারোর পায়ের আওয়াজে আরিয়ান তার গানটা থামিয়ে দেয় আর চোখ তুলে তাকায়, দেখতে পায় কথা দাঁড়িয়ে আছে। কথাকে দেখে আরিয়ান মুচকি হাসি দেয়। কথাও আরিয়ানের হাসির বিনিময়ে হাসে। আরিয়ান কথাকে ইশারা করে তার পাশে এসে বসার জন্য। আরিয়ানের বারান্দায় দুটো বেতের চেয়ার রয়েছে, চেয়ারে কুশন দেওয়া। আরিয়ান একটি চেয়ারে বসে গিটার দিয়ে সুর তুলে গান গাইছিল। কথা আরিয়ানের ইশারা অনুযায়ী আরিয়ানের পাশের চেয়ারে গিয়ে বসল। আরিয়ান হাসি মুখে কথাকে জিজ্ঞেস করল, কি কথা রানী, হঠাৎ এই অধমের কথা মনে পড়ল যে? কথাও হাসি মুখে আরিয়ানকে ইশারা করে বুঝায়, জানেন আজকে আমি অনেক খুশি। আরিয়ান আগের মতোই হাসি মুখে কথাকে জিজ্ঞেস করে, তাই নাকি? তা আজ আমার কথারানির এত খুশির কারণ কি? কথা বসা থেকে উৎফুল্লতার সাথে দাঁড়িয়ে দুহাত দিয়ে পা থেকে শাড়িটা একটু উঁচু করে আরিয়ানকে ইশারা করে তার পায়ের দিকে তাকাতে। আরিয়ান কথার ইশারা অনুযায়ী কথার পায়ের দিকে তাকায়। তখন সে দেখতে পায় কথার আলতারাঙা পায়ে একজোড়া পায়েল চিকচিক করছে। পায়েলটা বেশ সুন্দর, আর কথার পায়ের সাথে পায়েলটা আরও সুন্দর লাগছে। আরিয়ান আবারও হাসি মুখে বলে উঠল, বাহ, খুব সুন্দর তো পায়েলটা, কে দিয়েছে নাকি কিনেছিস? কথা মুখে হাসির রেখা টেনে ইশারা করে বুঝাই, আবরার ভাইয়া দিয়েছে। জানেন, আমার না বিশ্বাসই হচ্ছিল না আবরার ভাইয়া আমাকে পায়েল কিনে দিবে। আজ যে আমি কি পরিমাণ খুশি তা আপনাকে বলে বোঝাতে পারবো না।
আবরারের নামটা শোনার সাথে সাথে আরিয়ানের মুখ থেকে হাসি সরে গিয়ে একরাশ গম্ভীরতা চলে আসলো। কথা তার মতো হাতের ইশারায় আরিয়ানকে অনেক কিছুই বুঝিয়ে যাচ্ছে, কিন্তু আরিয়ানের তার দিকে কোনো ধ্যান নেই। সে তো আছে এক অন্য চিন্তায়। আরিয়ানকে অন্যমনস্ক দেখতে পেয়ে কথা আরিয়ানের কাঁধে হালকা ধাক্কা দেয়। কথার হাতের স্পর্শ পেয়ে আরিয়ানের ধ্যান ভাঙে। কথা আরিয়ানকে ইশারা করে বুঝায়, কোথায় হারিয়ে গেলেন আপনি? আরিয়ান গম্ভীরভাবেই বলে উঠল, আমার কিছু কাজ আছে কথা, আমি এখন আসছি। এই বলে আরিয়ান আর এক মুহূর্ত বারান্দায় থাকল না, তার রুম থেকে বের হয়ে গেল। আর কথা আরিয়ানের চলে যাওয়ার দিকে অবাক হয়ে তাকিয়ে রইল। কথা বুঝতে পারল না আরিয়ান কেন এমন করল। তারপর ভাবল হয়তো আরিয়ানের কোনো গুরুত্বপূর্ণ কাজ ছিল, তাই চলে গিয়েছে। এই ভেবে কথাও নিজের রুমে চলে আসলো। অন্যদিকে আবরার মাত্রই ফ্রেশ হয়ে বের হয়েছে। পরনে তার সাদা টি শার্ট, কালো ট্রাউজার। আবরার টাওয়াল দিয়ে মুখ মুছছিল। সেই সময় তার রুমের দরজায় কেউ টোকা দেয়। আবরার গম্ভীর কণ্ঠেই তাকে ভেতরে আসতে বলল। আবরারের কথা মতো লোকটা আবরারের রুমে আসলো। আবরার সামনে ঘুরে দেখল এটা আরিয়ান। আরিয়ানকে দেখে আবরার একটা বাঁকা হাসি দিল। হয়তো সে জানত আরিয়ান এখন আসবে। আরিয়ান আবরারের সামনে এসে বুকে দুহাত গুজে গম্ভীর কণ্ঠেই বলে উঠল, তুই কি করতে চাচ্ছিস? আরিয়ান আর আবরার এক বছরের ছোট বড়, তাই তারা তুই করেই কথা বলে। আরিয়ানের উনত্রিশ বছর আর আবরারের ত্রিশ বছর। আরিয়ানের কথা শুনে আবরার গা ছাড়াভাবেই বলে উঠল, আজব তো, আমি আবার কি করতে চাইব? আরিয়ান এবার বেশ রেগেই আবরারকে বলল, তুই কথার সাথে কি করতে চাইছিস? আবরার আরিয়ানের কথা শুনে আরিয়ানের সামনে এসে দাঁড়িয়ে বুকে দু হাত গুজে বাঁকা হেসে বলল, তোর কথারানির সাথে আমি কি করব? আরিয়ান এবার বেশ রেগেই বলে উঠল, দেখ আবরার, তোকে আগেই সাবধান করে দিচ্ছি, আমার কথার সাথে কোনো নোংরা খেলা খেলবি না, না হলে I swear আমি ভুলে যাব তুই আমার ভাই হোস।
আরিয়ানের কথা শুনে আবরার একটু ভয় পাওয়ার ভাব ধরে বলে উঠল, ইস, আমি তো অনেক ভয় পেয়ে গেলাম রে আরিয়ান, কি হবে এখন আমার? আবরারের এভাবে কথা বলায় আরিয়ানের বেশ রাগ লাগছে। সে এবার বেশ রেগেই বলে উঠল, আমার কথার থেকে যতটা দূরে থাকবি ততটাই তোর জন্য মঙ্গলজনক। আমি চাই না সেই বারো বছর আগের মতো ওর জীবনে কিছু ঘটুক। তুই ওর জীবনের একটা কালো অধ্যায় মাত্র। ওর তো আগের কিছুই মনে নেই। তাই তোকে বলছি, আগের মতো পাগলামি করবি না, না হলে এবার আমার থেকে খারাপ আর কেউ হবে না। এই বলে আরিয়ান রুম থেকে বের হয়ে গেল। আরিয়ানের বের হয়ে যাওয়ার পর আবরার মুখে একটা রহস্যময় হাসি ফুটিয়ে বলে উঠল, দাবার গুটি এবার আমার হাতে আরিয়ান, পারলে আমার থেকে তোর রানীকে বাঁচিয়ে দেখাস। আমিও এত সহজে আমার জিনিস ছেড়ে দেব না। রাত নয়টা। জমিদার বাড়ির নিয়ম, রাতের খাবার নয়টার মধ্যে খেতে হবে। তাই তো যথাসময়ে সকলে খাবার টেবিলে উপস্থিত। জাফর আলী খানের পাশে কথা মাথা নিচু করে খেয়ে যাচ্ছিল, আর জাফর আলী খান এক এক করে কথাকে খাবার বেড়ে দিচ্ছিল। কিন্তু কারো কারো জাফর আলী খানের কথাকে নিয়ে এত আহ্লাদ পছন্দ হচ্ছিল না। কিন্তু কথার ভাইদের এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। তারা সবাই হাসি মুখে উপভোগ করছিল, কারণ তারা কথাকে অনেক ভালোবাসে। খাবারের মাঝেই আশফাক আলী খান জাফর আলী খানের উদ্দেশ্যে বলে উঠলেন, বাবা, বিয়ের তো আর এক সপ্তাহ বাকি, এখন থেকেই সব কাজকর্ম করতে হবে। আমি চাই না আমার ছেলের বিয়েতে কোনো রকম কমতি থাকুক। আশফাক আলী খান হলেন জাফর আলী খানের মেজ ছেলে, আর আশফাক আলী খানের বড় ছেলে আহান খান, যার বিয়ে নিয়ে আলোচনা হচ্ছিল। আশফাক আলী খানের কথা শুনে জাফর আলী খান বলে উঠলেন, আশফাক, আমিও চাই না আমার নাতির বিয়েতে কোনো কমতি থাকুক, তাই তুমি নিশ্চিন্ত থাকো, সব কিছু ঠিকমতোই হবে। আর তোমরা কিন্তু ভাই খাবারের পর আমার সাথে আমার রুমে দেখা করবে, এই বিয়ে নিয়ে কিছু আলোচনা করা দরকার। আর বউ মারা তোমরাও থাকবে। জাফর আলী খানের কথা শুনে সবাই আচ্ছা বলল। জাফর আলী খান ছেলেদের পাশাপাশি সব বিষয়ে জমিদার বাড়ির গিন্নিদেরও পরামর্শ নেন। সে মনে করেন ছেলেদের যেমন নিজেদের মতামত দেওয়ার হক আছে, তেমনিভাবে বাড়ির বউদেরও আছে।
এরপর খাবার টেবিলে আর কোনো কথা হলো না। সবাই চুপচাপ খেয়ে সেখান থেকে চলে গেল। কথা তার রুমে গিয়ে মন খারাপ করে বসে আছে। তার মন খারাপের কারণ তাকে কেউ তার আহান ভাইয়ার বিয়ের খবরটা বলেনি। আহান ভাইয়া যে বিয়ে করছে তাও সে জানতো না। সে কি এতটাই পর যে তাকে এই খবরটা দেওয়া হয়নি? কথা মন খারাপ করে বসে আছে আহানের ঘরে। আহান তার ঘরে বসে ল্যাপটপ দিয়ে তাদের ব্যবসার কিছু কাজ করছিল। আহান মাস্টার্স শেষ করে তার বাবা চাচাদের ব্যবসায় যোগ দিয়েছে। কথা আহানের ঘরের সামনে এসে দরজায় টোকা দিল। কথা দরজা খুলে দরজার পাশেই দাঁড়িয়েছিল। আহান দেখল তার আদরের বোন দরজার সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আহান হাসি মুখে কথার উদ্দেশ্যে বলে উঠল, আরে আমার কথা বুড়ি যে, আয় ভিতরে আয়। কথা কিছু না বলে মাথা নিচু করে ঘরে প্রবেশ করল আর খাটে আহানের পাশে গিয়ে বসল। আহান দেখল কথার মুখটা কেমন মলিন দেখাচ্ছে। আহান বেশ চিন্তিত হলো। সে কথাকে বেশ আদুরে স্বরে বলে উঠল, কি ব্যাপার, আমার কথা বুড়ির মুখটা এমন মলিন লাগছে কেন? কি হয়েছে কথু? ভাইয়াকে বলবি না? কথা এতক্ষণ নিজের কান্না আটকে রেখেছিল, কিন্তু আহানের আদুরে কথা শুনে সে কেঁদে দিল। কথার কান্না দেখে আহান বেশ বিচলিত হলো। সে কথার মাথায় স্নেহের হাত বুলিয়ে দিয়ে বলতে লাগলো, এই কথু, কান্না করছিস কেন? কেউ কিছু বলেছে তোকে? ভাইয়াকে বল না। এই বুড়ি, কি হয়েছে বল না। কথা কান্না করতে করতে তার হাতের ইশারায় আহানকে বুঝায়, তুমি আমাকে একটুও ভালোবাসো না আহান ভাইয়া, তোমার সাথে আরি। আহান কথার ইশারা বুঝতে পেরে মৃদু হেসে বলে উঠল, কে বলেছে আমি আমার কথা বুড়িকে ভালোবাসি না? আমার দশটা না পাঁচটা না একটা মাত্র আদুরে বোন, তাকে ভালো না বেসে কি থাকা যায়? কথা এবার কান্না থামিয়ে আহানের দিকে অভিমানের দৃষ্টিতে তাকিয়ে ইশারা করে বুঝালো, তাহলে তোমার যে বিয়ে, এটা আমাকে কেন জানাওনি? আজ খাবার টেবিলে মেজো বাবা যদি না বলতো তাহলে তো আমি জানতেই পারতাম না। তুমি আমাকে একটুও ভালোবাসো না আহান ভাইয়া, তুমি আমাকে আপনও ভাবো না। যদি আপন ভাবতে তাহলে আমাকে জানাতে। আহান কথার ইশারা বুঝতে পেরে হেসে কথার মাথায় হাত বুলিয়ে বলে উঠল, ও এই ব্যাপার, তোকে তো আমি সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, তাই এতদিন জানাইনি, ভেবেছিলাম কাল জানাবো। কথা আহানের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে ইশারা করল, সারপ্রাইজ? কিসের সারপ্রাইজ? আহান এখন বেশ হেসে উঠে বলল, আরে আমি চেয়েছিলাম কালকে তোকে তোর ভাবির সাথে দেখা করাতে নিয়ে যাব, আর তখনই বলতাম আমার বিয়ের কথা। আমি জানি তুই তোর ভাবিকে দেখলে অবাক হয়ে যাবি। কথা ইশারা করে বলে উঠল, অবাক হব কেন? তুই জানিস আমার বিয়ে কার সাথে হচ্ছে? কথা মাথা নাড়িয়ে না বলে। আহান এবার কথার গাল টেনে বলে উঠল, তোর মনে আছে কথা বুড়ি, তোকে বলেছিলাম না ভার্সিটিতে থাকতে একটা মেয়ে আমাকে বিনা কারণে সকলের সামনে থাপ্পড় মেরেছিল? কথা মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। তারপর কিছু মনে পড়াতে হুট করে দাঁড়িয়ে যায় আর অবাক দৃষ্টিতে আহানের দিকে চেয়ে ইশারা করে, যেই আপুটা তোমাকে ভুল বুঝে সবার সামনে থাপ্পড় দিয়েছিল তার সাথে তোমার বিয়ে হচ্ছে? আহান কথার ইশারা বুঝতে পেরে লাজুক হেসে মাথা চুলকিয়ে বলে, ইয়ে মানে হ্যাঁ, ইতির সাথেই আমার বিয়ে ঠিক হয়েছে। আহানের কথা শুনে কথা বেশ রেগে খাট থেকে বালিশ উঠিয়ে আহানকে মারতে থাকে। আর বেচারা আহান তার বোনের হঠাৎ আক্রমণে ভেবাচেকা খেয়ে যায়। আরে কথা মারছিস কেন? কথু, বড় ভাইকে কেউ এভাবে মারে? আরে বনু, এমন করিস না। কিন্তু কে শুনে কার কথা? কথা প্রায় অনেকক্ষণ আহানকে মারার পর ক্লান্ত হয়ে মুখ ফুলিয়ে খাটে বসে পড়ে। আহান জানে কথা কেন রাগ করেছে। কথু, আমার বোনটি, দেখ আমার কোনো দোষ নেই এখানে। আসলে আমি তোকে মিথ্যা বলেছিলাম। তোর কথা মতো ওই মেয়েটাকে শায়েস্তা করব যে কেন তোর আহান ভাইকে বিনা অপরাধে মেরেছে। কিন্তু বনু, শায়েস্তা করতে গিয়ে দেখি আমি ওই মেয়ের প্রেমে পড়ে গিয়েছি। কিভাবে যে কি হলো। কথাগুলো বলে আহান মাথা নিচু করে বসে রইল। কথা যখন জানতে পারে তার ভাইকে কেউ বিনা অপরাধে সবার সামনে থাপ্পড় মেরেছে, তখন তার ভীষণ রাগ হয়। সে তার ভাইদের খুব ভালোবাসে, তাই তো সে আহানকে বলেছিল ওই মেয়েকে শাস্তি দিতে, কিন্তু তার ভাই উল্টো ওই মেয়ের প্রেমে হাবুডুবু খাচ্ছে। আহানের এমন চেহারা দেখে কথা এবার হেসে দিল। কথা আহানের দুই গাল টেনে ইশারা করল, আহান ভাইয়া, তুমি এত বোকা কেন? তোমার কথা বুড়ি কি তোমার সাথে রাগ করে থাকতে পারে? আমি তো এতক্ষণ মজা করছিলাম। কথা ইশারা করে বুঝিয়ে হেসে উঠল। আর আহান কথার কান ধরে টেনে বলল, তবে রে বিচ্ছু মেয়ে একটা, জানিস এখনই আমি হার্ট অ্যাটাক করতাম। কথা ইনোসেন্ট মুখ করে আহানকে ইশারা করে।
আর হবে না ভাইয়া, সরি, এবার কানটা ছেড়ে দাও না, ব্যথা পাচ্ছি তো। আহান কথার ইশারা বুঝতে পেরে হেসে বলে উঠল, ঠিক আছে, এবারের মতো ছেড়ে দিচ্ছি, কিন্তু কখনো যদি বলিস তোর সাথে আর কথা না বলতে, তখন কিন্তু খুব বকবো আমি। তুই আমার একমাত্র বোন, তোকে যে আমরা ভাইরা কি পরিমাণ ভালোবাসি তা তুই কল্পনাও করতে পারবি না। তাই ভবিষ্যতে এটা বলবি না যে আমরা তোকে ভালোবাসি না, বুঝেছিস? কথা হাসি মুখে মাথা নাড়িয়ে বলে হ্যাঁ। তখনই আহান খাট থেকে উঠে তার আলমারি থেকে এক বক্স চকলেট এনে কথাকে দেয়। কথা তো চকলেট পেয়ে অনেক খুশি। আজকে এনেছিলাম তোর জন্য, ভেবেছিলাম কিছুক্ষণ পর তোর রুমে যাব, এখন যখন তুই এসেছিস এটা নিয়ে যা। কথা হাসি মুখে ইশারা করল, তোমাকে এতগুলো ধন্যবাদ আহান ভাইয়া। আহানও হেসে কথার মাথায় আদুরেভাবে হাত বুলিয়ে দিল। আহান তার এই বোনটাকে ভীষণ ভালোবাসে। সকাল সাতটা। কথা কালকে অনেক রাত করে ঘুমিয়েছে। কাল আহানের রুম থেকে আসার পর আবারও পড়তে বসেছিল। পড়তে পড়তে কখন যে রাতের দুইটা বেজে যায় সে খেয়াল করেনি। এত রাত করে ঘুমানোর ফলে এখনও কথার ঘুম ভাঙেনি। কথা মনের সুখে ঘুমাচ্ছিল। ঠিক তখন কথার মনে হলো কেউ তাকে ভীষণ শক্ত করে জড়িয়ে ধরেছে। এভাবে জড়িয়ে ধরার ফলে কথা বেশ ঘাবড়ে গেল, ধরফর করে উঠে বসল। খাটের দিকে তাকিয়ে যা দেখতে পেল তা সে মোটেও আশা করেনি। কথা দেখতে পেল।